দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা স্কিপ করো না, আমি জানি আমাকে ভুলে গেছো তোমরা, ঠিক আছে?
তো আমি
আমি তো তোমাদেরকে ভুলিনি, তো আমাকে ভুললে কি করে হবে? তো চলো, প্রায় 2 মাস থেকে 2.5 মাস পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি।
না ঠিক
ঠিকমতো আমার ইন্ট্রোটা দিতে ভুলে গেছি, তো চলো তোমাদের সাথে ইন্ট্রোটা শেয়ার করি। Hey everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? আর আমিও খুব খুব ভালো আছি। আমি এবার প্রতিজ্ঞা করেছি আমি 30 দিনে 30টা ভিডিও দেবই, সে যে কোনো ভিডিও হোক। তো চলো শুরু করা যাক। তো আজকে চলে গেছিলাম শ্যুটে। কি শ্যুট? না না, ওই শ্যুট না। তো চলো, আর আমরা অটোতে বসে গেছি। দিদি আমাকে কি বলে দেখো,
একসাথে দুটো ভিডিও চালাচ্ছি, ফেসবুক ব্লগটা আপনারা কবে দেখতে পারবেন
क्या बोला तूने?
না বন্ধুরা, কালকেই দেবো আমি এসব।
ছোট্ট করে দিদিও আমাকে বলে দিল যে আমি কত বড় ল্যাথখোর, ঠিক আছে, ডাইরেক্টলি অপমান করে দিল। না গাইজ, আমি এবার থেকে প্রতিদিন ভিডিও দেবো। কথা বলতে বলতে আমরা চলে এসেছি স্টুডিওতে। তার মধ্যে শানু আমাদের সাথে অ্যাড হয়ে গেছিলো, শানুই নিয়ে আসলো, কারণ যেহেতু শানুর বাড়ির কাছে এটা। আর জুঁই ফুল কার কার পছন্দ কমেন্ট করে জানাও তো আগে। আমার মনে হয় না জুঁই ফুলটা কারোর অপছন্দের ফুল হতে পারে, তার কারণ ওর মধ্যে একটা মিষ্টি গন্ধ আছে। তো যাই হোক, স্টুডিওটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাই আমি। আর স্টুডিও ডিটেলস আমি বলতে পারবো না, কারণ আমি ফার্স্ট টাইম গেছিলাম। এখানে দেখো যে দিদিটার স্টুডিও, তার শ্যুটের সব কিছু ছবি আছে। সব থেকে ইউনিক যেটা আমার লেগেছে এই যে কি সুন্দর, তাই না? আমি একটুখানি ঢং করে ভিডিও তুলে নিলাম। মা গো, সব কিছু রক্ষা করো তুমি। তো তারপরে এখানে জুঁই ফুলগুলো রেখে দিয়েছি। আর এই সাইডে ব্যাকগ্রাউন্ড, আর দিদি এখানে রেডি হচ্ছে, শানুও রেডি হচ্ছে অলমোস্ট। আর এখানে দেখো আমি হাই হাই টাটা করছি, এবার দিদি কি বলে দেখো।
নাচবি? নাচলে টাকা পাবি। এই দেখ, ওই নাচ না, ইনস্টাগ্রামের নাচ।
আমিও নাচবো এবার থেকে।
এই যে পয়সা
দেখুন গাইস, আজকে সব টাকা শেষ হয়ে যাবে।
এটা পয়সা তোর অতটা শরীরের মধ্যে।
তো গাইজ এখন আমরা একজন আসবে বলে,
হ্যাঁ স্যার,
সবই তো ঠিক আছে, কিন্তু আমি তো অ্যাড্রেস বলতে পারবো না।
কি ভাঙা মিল?
আরে
ভাঙামি না, ওর লাইভ লোকেশন পাঠিয়ে দাও না।
হ্যাঁ,
পাঠিয়েছি তোদের মতো করে। এই চলে যা সোজা হেঁটে, কি আছে তোর স্কুটি কোথায়?
এই তো,
এই তো স্কুটি। ও মা, তুই জানা তোর সাহস আছে, তুই গাড়িটা বের করে দে আমাকে।
আমি কি গাড়িটা বের করে দেবো? আমি কি গাড়িটা বের করে দেবো?
আমার গাড়ি যদি পড়ে আমি কিন্তু জম ধরে দেবো।
হঠাৎ করে মেয়ের ইঞ্জেকশন দিয়েছে তো, 4টে
হ্যাঁ,
হ্যাং করছে তবু,
ইঞ্জেকশন, মানে বমি হচ্ছে বারবার। আরে আমরা চলে এসেছি অ্যাকচুয়ালি একটা গলি দিয়ে, বুঝলে, ওখান দিয়ে এসে তারপর
হ্যাং করছে, আটকে যাচ্ছে মনে হচ্ছে। অফ করবো?
এসে আমি গাড়ি কি ঢুকবে, ওই একটা গলিতে চলে গেছি।
না কেন, থাক না, দাঁড়াও
দাদা দাদাও রাগ করছে কোথায় চলে এসেছি, কোন জায়গায়। তারপরে মোড়ের দিকে যে অবস্থা, জল হয়ে পুরো গলে যাচ্ছে গাড়ি সব আমার বাড়ি। আমি তো মানে রানাঘাটে আমার শ্বশুর বাড়ি, কিন্তু বাপের বাড়ি হচ্ছে তোমার গাংনাপুর। এবার মেয়ে তো খুব ছোট, এই কারণের জন্য ওখান থেকে বললাম না বমি করছে বারবার।
আচ্ছা, মেয়েকে নিয়ে আসতে পারতো।
তারপরে ভীষণ মানে 4টে ভ্যাকসিন দেওয়া তো, এবার মায়ের কাছে তো আমি সব
ও মানে খুবই শরীর খারাপ।
তাহলে 3, 2, 1 স্টার্ট।
আপনি একবার বলবো। হ্যাঁ, এখান থেকে উকি মেরে এখানে আসবে, আমার লেভেলে তো আসবে, এখানে আসবে। না, এবার এবার ফাইনাল।
তো তোমরা কারা কারা চেনো মিঠিকে আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। আর মিঠি বলার একটাই কারণ যে ও আর আমি পুরো সেম এজে, 1 থেকে 1.5 মাসের ছোটো বড়ো। তো সেখানে ও বলেছিল তুমি আমাকে মিঠি বলেই ডাকতে পারো। তো আমরা ঢুকেছিলাম প্রায় 1:30টার সময়, আর তখন থেকে 4টে পর্যন্ত একভাবে রিলসের শ্যুট করেই যাচ্ছি করে যাচ্ছি, কারণ দিদি অতটাও ভালো আর নাচতে পারে না, আর মিঠির কাছে তো আমরা কিছুই না, ওই কারণে সবাই মিলে হাই হাই করছিল। তো যাই হোক, ওর ব্যবহারটা সত্যি খুব খুব ভালো। তো ও কী বলে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
এই আসলে এই জায়গায় এই তুমি এখানে যাওয়া দরকার, তোমার জায়গা পাবে না। রেডি? এবার তুমি হয়ে যাবে। এবার হচ্ছে আমার হয়ে গেছে।
কয়বার
এটা কয়বার জানি না বাবা,
শুট হবে আজকে?
ওরা পাগল মনে হচ্ছে। এই ছাড়ো, এটা হয়ে গেছে। কি ভূতের মতো লাগছে? স্প্রে করবি নাকি আমাকে? শাড়িগুলো নিবো তাই যে সেটা আমি মাথার মধ্যে দেবো বা কোনো কিছু।
কেন তা ও তো চলে গেছে, ওর কাছ থেকে নিতে পারতে।
কটা বাজে সত্যিই তাই। 3টে বাজে তো, শাড়ি কখন আসবে? সেই 1:30টার সময়, 1টার সময় আসতে বলে এই শাড়ি ইচ্ছা করে। এক কাজ করতে পারো বলো। ওটা তো হাঁটা টাইপের হয়ে যায়, জায়গা নেই। আমি স্বামী অর্ডার করে আনতে এরকম থাকলে তুমি এরকম নর্মাল ঢুকলে, উঠে তারপর হাত তাহলে তোমার হাত যে আজকে নিলে ও তো কালকে তোমার কাছে নিতে আসবে না, নাহলে আজকেই নিয়ে চলে আসবে।
এরকম নর্মাল ঢুকলে এখান থেকেও ঘোরাতে পারো।
এই মাংসটাকে দিতে একটু টেস্ট করে বলবো খারাপ রান্না করেছে।
তো দেখো এখানে হচ্ছে পিকনিক, আমরা সবাই মিলে আজকে পিকনিক করছি, পিকনিক পার্টি, যেখানে আমাকে
যেখানে আমার কোনো ইনভেস্টমেন্টই নেই।
এদিকে হাঁড়ি নিয়ে বসে পড়েছে।
এখানে তুমি মেন কাজটা করছো, সার্ভ করছো।
আমি নিজেরটা নিয়েছি, তোদের না দিলে খারাপ লাগবে তাই নিয়েছি।
এটা কি?
এই যে।
তো খাওয়া দাওয়া করার পরে অলমোস্ট মেকআপটা ডান, এখনও হেয়ারটা বাকি আছে আর কিছু কিছু টাচ আপ বাকি আছে, কিন্তু আমি বাড়ি চলে আসবো বলে সবার সাথে হাই হ্যালো করে দিলাম। রিমিদিকে বললাম রিমিদি হাই করো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।